ছাগল মানুষ যাই হোক, কিন্তু মন কোনোদিন বইরায় না।
না
ও মনে করেন যতদিন বাঁচবে এতদিন বিটিং করান যাবে, সমস্যা নেই।
না, এটা নির্দিষ্ট।
কিন্তু ওর গায়ে যদি বল থাকে গাভিন করান যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি ফরিদপুরের লালখার মোড় এই হারুনের ছাগলের খামারে। আপনাদের জানিয়ে দেবো এখানে বিশাল বড় বড় ছাগল আছে এবং ব্রিডিং করার জন্য যে পাঠা বলি আমরা, পাঠা আছে, এগুলো আপনাদের সমস্ত দেখাবো এবং প্রত্যেকটা জাত এর মূল্য বা কোন দেশি ছাগল এবং কোনটা কোন প্রজাতির ছাগল এই সম্পর্কে আপনাদের দেখাবো। দেখতে থাকুন, সাথেই থাকুন। ওহিদুল ভাই, আপনাদের এই খামার শুরুর বিষয়টা আমাদের যদি একটু বলতেন।
মূলত বিষয় হচ্ছে কি, আমার বাপের ছিল শ্বাসের ব্যারাম।
হ্যাঁ,
এই হাসপাতালে একদিন পর পর যাইতো, পরে এক ডাক্তার বলছে পাটা যদি পালা পারো তাহলে তোমার এই শ্বাসের ব্যারাম হাইরে যাবে। পরবর্তীতে আমরা একটা পাটা কিনি পনেরোশো টাকা দেয়। এখন ছাগল মানুষের ছাগল ডাকলে পরে আমাকে বাসায় নিয়ে আসে, এই অন্য জায়গা পাটা নাই, আমাকে বাসায় আসে। এক এক করে মনে করেন আমার এই তিরিশ পঁয়ত্রিশটা ছাগল আছে আর কি।
পাঠা আছে কয়টা? এই যে ব্রিডিং করানোর যে পাঠা, এটা পনেরোটার মতো পাঠা আছে এবং প্রত্যেকটা জাত আমরা একটা একটা করে জানবো যে কোন জাতের এবং কোন দেশি, এর মূল্য, বর্তমান মূল্য বিক্রি করেন, আবার কিভাবে কাজ করেন, এ সম্পর্কে আমাদের ধারাবাহিকভাবে বলবেন।
পাটা আছে আপনার পনেরোর মতন। জি জি, আমি মূলত এখন ওই ছাগলের মানে বীজ দেই। এটা হলো আপনার তোতা ছাগল, জি, এটা হলো জিবলা তোতা।
হ্যাঁ, এটা এটা এর নাম কি? জিবলা তুতা।
জি, এটা হলো ইন্ডিয়ান ছাগল।
এটা কোন দেশি জাত মূলত? ইন্ডিয়ান ছাগল।
জি,
এটা আপনি কি ওজন করে দেখছেন যে বর্তমানে এটার ওয়েট কি পরিমাণ আছে?
এটা একশো প্লাস আছে।
একশো প্লাস আছে।
জি,
এটা আর আপনি কতদিন আর এই ব্রিডিং এর কাজে ব্যবহার করতে পারবেন?
এটা আমি আর দুই বছর এক বছর রাখবো।
তারপরে এটা কি করবেন?
এটার এটা থাকতেই মনে করেন আর এটাই না, তারপরে এটা বেচালে দেবো আর কি।
হ্যাঁ, এটা যদি বিক্রি করেন, এখন বিক্রি করার জন্য এটা কি পরিমাণ?
এটার দাম আমি আমার কিনা দেড় লাখ।
দেড় লাখ টাকা দিয়ে।
জি
আর যখন বিক্রি করলে আপনি বিক্রি করেন, যদি করবেন না, বিক্রি করলে এটার দাম কেমন হবে?
জি, এটা বিক্রি করলে মনে করেন এক লাখ বিশ তিরিশ এমন বেচা যাবে, সমস্যা নেই।
মানে এটা ব্রিডিং মূলত এখন ব্রিডিং করেন। এখন ব্রিডিং করানোর ক্ষেত্রে আমাদের দেশে যে অনেকে স্থানীয় জাতের সাথে যখন ব্রিডিং করে, কত পার্সেন্ট? এই
দেখা গেল কি এই ছাগল হলো একশো পার্সেন্ট, আর মানে যারে বিটিং করাবো হে যদি একশো পার্সেন্ট হয় বাচ্চাও একশো পার্সেন্ট হবে।
একশো পার্সেন্ট।
দেখা গেল আবার ছাগলের পার্সেন্ট যদি কম বেশি হয় বাচ্চার পার্সেন্ট কম বেশি আসবে। কিন্তু সবচেয়ে ভালো হয় এই জাত দেয়, এই জাত গাভিন করাইলে ভালো হয় আর কি।
ও, এই জাতে আমাদের দেশে কি পর্যাপ্ত আছে আপনার কি জান?
আমাকে বেশি নাই, এটা হলো কম আর কি।
আর যদি হ্যাঁ,
আমরা চাইতেছি ভালো বীজ দেয়, ভালো কিছু সামনে আগে
এখন আমাদের স্থানীয়ভাবে যেহেতু এই জাত নাই, আমাদের দেশি জাতের সাথে যদি ব্রিডিং করানো হয় তাহলে মানে জেনারেশন অনুযায়ী আস্তে আস্তে উন্নত হবে।
আস্তে আস্তে উন্নত হবে আর কি, আস্তে আস্তে ভালো হবে।
ভাই, এটা সম্পর্কে আমাদের একটু বলেন, এটার নাম কি?
এটা হলো হরিয়ানা,
হরিয়ানা। এটার জাতটা মূলত কোন দেশের?
এটা ইন্ডিয়ান জাত।
এটাও ইন্ডিয়ান জাত।
জি
এটা আপনি কি বড় তাই কিনে আনছেন না ছোট?
না, আমি এটা এক বছর হয়েছে আনছি আর কি।
এক বছর আনছে। আপনি যখন কিনে আনছিলেন তখন এটা কি পরিমাণ দাম ছিল?
এটার দাম ছিল আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
এখন যদি বিক্রি করতে যান তাহলে এটা কি পরিমাণ দাম আসবে?
নব্বই এক লাখ টাকা যাবে।
নব্বই এক লাখ।
জি,
আপনি কতদিন এটা ব্রিডিং করতে করার জন্য ব্যবহার করতে পারবেন? আর
এটা মনে করেন আরো দুই বছর এক বছর বিটিং করা।
দুই বছর, দুই বছর, এক বছর।
হ্যাঁ, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা। এটা শিংটা, ওইটা শিংটার মধ্যে একটু পার্থক্য, এটা একটু শিংটা ছোট ছোট।
জি জি,
এটা এটা কি ইন্ডিয়ান জাত?
ইন্ডিয়ান জাত।
আপনি এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
আমার দেখা গেলো আমার এই যশোরের চাচা আছে বিভিন্ন জায়গাতে, দেশের মনে করেন এই মাল আইলে পর ফোন দেয়, আমি ওই জায়গাতে কালেক্ট করি।
হ্যাঁ,
হুম,
এটা যখন কিনছিলেন কয় বছর, এর কতদিন আগে কিনছেন?
এটা আমি আমি এক বছর আগে কিনছিলাম।
এক বছর আগে। এটা কেনার দাম পড়ছিল কত?
এটা পড়ছিল হলো, এটাও পঁচাত্তর হাজার পড়ছিল আর কি।
পঁচাত্তর হাজার টাকা পড়ছে।
জি জি,
এটা যখন এটা ব্রিডিং করাইতে পারবেন আর কতদিন?
এটা হয়েছিল কি, ছাগল মানুষ যাই হোক কিন্তু মন কোনোদিন বইরায় না।
না
ও মনে করেন যতদিন বাঁচবে এতদিন বিটিং করান যাবে, সমস্যা নেই।
না, এটা নির্দিষ্ট।
কিন্তু ওর গায়ে যদি বল থাকে গাভিন করান যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এদের খাবার মূলত এই যে এগুলো যদি ব্রিডিং করেন, এদের খাবার মূলত কি কি খাবার থাকে?
আমি দিয়ে এলো গমের বসি, ডাবরের বসি, সোলার বসি আর কাঁঠালের পাতা।
হুম, কাঁঠালে কাঁঠালের পাতা, এই পর্যাপ্ত কাঁঠালের পাতা কোথায় পান আপনি?
ওই যারা ওই যে ব্যাপারী গাছ কাইটা লাগে গোড়াতে, তারা দেয় আর কি।
হুম, এর নাম কি?
এটা বেলচা তোতা, বেলচা তোতা।
হ্যাঁ, বেলসা তোতা। হ্যাঁ, বেলসা তোতা। এটার মধ্যে ওটা পার্থক্য করে, ওটা জিবা বের করে রাখে, আর এটা
এটা হলো এমনি বেলচা তোতা আর কি।
হ্যাঁ হ্যাঁ মুখটা অনেক সুন্দর কিন্তু মুখটা দেখতে।
হুম,
এটা মূলত কোন কোন দেশের জাত?
সবই আমার ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
সবই ইন্ডিয়ান। আর মূলত এই সব ছাগলের বড় বড় কি রোগ হয়? যদি
মূলত ঠান্ডা লাগে, পিপিআর দেওয়াই বেশি, আর জ্বরে।
খান, হ্যাঁ, জ্বরে, ওটার জন্য কি বাৎসরিক প্রতি বছর বছর নির্দিষ্ট সময় যে আপনি ভ্যাকসিনগুলো দেন, ওটা দিলে কি এটা কাভার দেয় নাকি?
জি হ্যাঁ, এটা কাবার দেয়, এটা দিলে আর হয় না।
হ্যাঁ, এটা দিলেই হয় না। এটার মধ্যে দুইটা ভ্যাকসিন দেওয়া লাগে, দুইটা নার আছে।
হ্যাঁ জি জি, এলো পিপিআর ভ্যাকসিন দেওয়া লাগে আর জ্বরের ভ্যাকসিন দেওয়া লাগে।
আর কৃমির ওষুধ,
কৃমির ওষুধ দিলে দেখা গেলো কি ছাগলটা খায় দেয় ভালো, হাইট ম্যাট বাড়ে, সব দিক দিয়ে ভালো আর কি।
হ্যাঁ, কৃমির রেগুলার আপনাদের এখানে কয় মাস পর পর?
তিন মাস পর পর দেওয়া নিয়ম।
তিন মাস পর পর সবগুলোর জন্য। আর ভ্যাকসিনটা বছরে।
জি জি,
এটা এখন বর্তমানে যে বাজার মূল্য, এটা কি পরিমাণ বাজার মূল্য আছে?
এটার দাম আছে এক লাখ টাকা।
এক লাখ টাকা।
জি,
আর আপনি যদি বিক্রি করতে চান তাহলে এক লাখ টাকা কেউ নিতে চান বেশ বিক্রি করবেন না,
এই মুহূর্তে দাদা বেচবো না আমি। আমি হলো মূলত হলো মেন ব্যবসা হলো আমার বীজ দেওয়া।
ব্রিড করা। আর এই যে আর একটা দেখলাম যে অনেকে এলাকার স্থানীয় লোকজন ব্রিড করার জন্য আসে, ব্রিডের চার্জ কিভাবে নেন আপনি?
জি জি, আমি নিয়ে হলো ছয়শো টাকা, পনেরোশো টাকা আর দুই হাজার টাকা।
এটা ছয়শো টাকা কোনটা?
ছয়শো টাকা হলো আলাদা, ওই পাশে ওই ঘর আছে
মানে সেগুলো সেগুলো এই পাঠাই ইন্ডিয়ান
না, ই মানে ওটি হলো আবার এই যে দেশাল, দেশাল একটু উন্নত জাতের আর কি।
দেশাল, সেই পাঠাগুলো তো আমাদের দেখার নাই, ভিতরে আছে।
ওই যে ওই সব ঘরে। জি,
আর আরেকটা আছে ছয়শো টাকা, আরেকটা
ছয়শো টাকা আছে, এটাতে নিয়ে পনেরোশো টাকা, জিবলেটা নিয়ে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, এটা এটা আরো কয় জিবলে তা।
আরেকটা দেখতেছি, এটাও জিলবতুতা।
জি,
এটার মধ্যে ওইটার মধ্যে একটু পার্থক্য আছে
জি, ওটা হলো কোনা পাইকার আর এটা হলো সামনে।
না? আর একটা পার্থক্য আছে যে এটা কিন্তু শিং আছে,
এটার শিং হলো পাতলা শিং, তো শিং ভেঙে যায়।
পাতলা শিং, শিং ভেঙে যায় এটা।
জি জি জি
আর একটা দেখছি সবচেয়ে বড় ছাগল যেটা, এটা সবচেয়ে বড় আকর্ষণ আজকের।
জি জি, এটাও তোতা, এটাও তোতা।
এটা এটা অন্য অন্য কিছু এক একটা বড় এক একটা ছোট।
জি, এটা হয়েছিল কি বয়সের দ্বারা, দেখা গেল কি ওর বয়স হলো মনে করেন অল্প, ওর বয়স একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কয় দাঁত?
এই এটা হলো আপনার আট দাঁত।
আট দাঁত। আমরা ছাগল আপনি রাখার ক্ষেত্রে কত দাঁত পর্যন্ত রাখেন?
আমরা আট দাঁত হইলেই মানে একেবারে শ্বাস দাঁত মাত না থাকলে আমরা বেঁচে দিই আর কি, বেঁচে দিই।
দাঁত না থাকলে সর্বোচ্চ কয় দাঁত পর্যন্ত হয় নাকি?
আট দাঁত, আট দাঁত।
আট দাঁতই শেষ।
জি,
তাহলে এইটার বর্তমান মূল্য কি কেমন আছে?
এটার দাম আছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
জি জি, বেলচা তো।
আর এটা হলো বেলচা তোতা, বেলচা তোতা। দেখেন মাথাটা অনেক বড়। প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে এখানে নিয়ে আসছি, এর জন্য আমাদের একজন বড় ভাই, উনি আমাদের সহযোগিতা করছে বা উনি আমাদেরকে মূলত নিয়ে আসছে। হাসান ভাই, উনি মূলত মধুমতি ব্যাংকের এক ব্রাঞ্চ ম্যানেজার। সে সেও শৌখিন লোক, সে ছাগল পালন করে এবং সে তার এই আগ্রহ থেকে আমাদের এই খালাতো ভাই ভাইয়ের এখানে নিয়ে আসছে আমাদের দেখানোর জন্য। আমার ভাইয়ের সাথে একটু কথা বল। তার
হুম, ধন্যবাদ আপনাকে শফিক ভাই। আসলে মূলত আমাদের ফরিদপুরে যতগুলি খামার আছে তার মধ্যে এই যে হারুন ভাইয়ের যে খামার, এটা এটা সবচেয়ে বড় একটা খামার এখানে। এবং ওনাদের এই খামারে আমি এসে দেখেছি যে যত বড় বড় যে পাঠা বা বিভিন্ন ধরনের মেয়ে ছাগল যেগুলি, এগুলি আছে। এবং ফরিদপুরের প্রায় টু থার্ড মেজরিটি উনরাই এখান থেকে সাপ্লাই দিয়ে থাকেন আর কি। তো আমি মূলত ওনাদের সঙ্গে আমার ইন্ট্রোডিউস হচ্ছে যে আমি ঢাকায় বসে একবার আমি একটা ইউটিউবে সার্চ দিলাম যে আমাদের ফরিদপুরে এই ধরনের কোনো খামার আছে কিনা। তখন আমি দেখলাম যে হারুন ভাইয়ের এই খামার। আমি তারপরেই চলে আসি, পরের দিনে এসেই ওনাদের সঙ্গে আমার বেশ ভালো একটা ই হয়ে যায়। এবং তারপরে আমি ওনাদের কাছে শুনলাম যে এই ধরনের ছাগল যদি আমি চাষ করি তাহলে আমি কেমন এর থেকে বেনিফিট হতে পারি আর কি।
হুম
তখন আমি ওনাদের কাছ থেকে প্রথমে আমি দুইটা ছাগল নেই। ছাগল থেকে আমি বেশ কিছু ছাগল আমার বৃদ্ধি পায় এবং এর থেকে আমি বেশ আর্নও করি। হ্যাঁ, আসলে মূলত এটা একটা লাভবান একটা খামার আমি মনে করি এটা। এবং ওনাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ এই জন্যই যে ফরিদপুরে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল থেকে যে বর্তমানে যে উন্নত মানের ছাগলের যে বীজ, এটা উনরাই প্রথমে সরবরাহ করে এবং ওনাদের থেকেই আমরা মূলত এই বীজগুলি আমরা নিয়ে থাকি বা এই উন্নত মানের ছাগলগুলি আমরা কিনে থাকি। তো এই ধরনের ছাগলে আমি মনে করি যে ওনাদের আরও যদি সরকারি পৃষ্ঠপোষকতা থাকে তাহলে ওনারা আরও সামনে আগাতে পারবে, আমি এটা বিশ্বাস করি। আর আমাদের যে চাহিদা উন্নত জাতের ছাগলের যে চাহিদা, এটা আমরা আরো মানে সবার কাছে পৌঁছে দিতে পারবো, এটা আমি বিশ্বাস করি আর কি।
ধন্যবাদ আমার হাসান ভাই, বড় ভাইকে। আমি ভাইয়ের কাছে আরেকটু জানবো যে আপনারা শুধু সেই ব্রিডিং এর ক্ষেত্রে সহযোগিতা করেন, নাকি অ- যদি কেউ আপনার কাছ থেকে এই উন্নত জাতের কোনো ছাগি ছাগল বিক্রি করেন?
না, আমি ছাগল ছাগল বেছে, হ্যাঁ
অনেক সময় দেখি যে যে এটা যে প্রেগনেন্ট অবস্থায়, যে গাভিন, বাংলা গাভিন অবস্থায় এই উন্নত বীজ দিয়ে যখন গাভিন করানো হয় তখন এই সেইটাই গাভিন অবস্থায় আপনি বিক্রি করেন এই ধরনের আর- হ্যাঁ, বা এই ধরনের বা- ছোট বাচ্চা এই ধরনের আপনি বিক্রি করেন কিনা?
জি জি হুম বিক্রি করি, ছাগল বিক্রি করি, হ্যাঁ জি জি, ওই ছাগলের বাচ্চা আছে, ছাগলের বাচ্চা বিক্রি করি আমি।
মানে এটা যে ছোট বাচ্চা হওয়ার পরে, যে, জন্মের পর পরই কিরকম দামে পাওয়া যায় আপনাদের এখানে? অনেকে অনেকেই জানতে চায় যে আসলে এ ধরনের বাচ্চা আমরা কোথায় পাবো, কিভাবে নিব।
আমার এই জায়গা পাওয়া যায় আপনার বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এমন, মানে মুহির কোয়ালিটি হিসেবে দাম।
মুখের কোয়ালিটি, আসলে ছাগলটার দাম মূলত মুখের কোয়ালিটির
জি মুখের কারণে না,
মুখের কারণে, হ্যাঁ,
উপরে।
জি
আসলে আর আমরা আমি আমিও জানতাম না যে ফরিদপুরে এত বড় একটা খামার আছে এবং বড় এরকম হাইব্রিড বা এই যে উন্নত জাতের ছাগলগুলো আছে। প্রিয় দর্শক, এই যে একটা আমরা দেখলাম বড় বড় তোতাপুরী ছাগল, এটা থেকেই ব্রিডিং করানোর পরে একটা জেনারেশন বের হয়েছে। এটা দেখেন একটু হাইটে ছোট, এটা জেনারেশন বাই জেনারেশন আপডেট হইতে হইতে এই বড় আকারে চলে যাবে। এই যে একটা ছাগল দেখালেন, এটা কি দরে বিক্রি করবেন আপনার যদি কেউ নিতে চায়?
এটার দাম পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা পড়বে। এটা ছাগল নাকি মেয়ে ছাগল?
এটা মেয়ে ছাগল। জি
এই যে এই হাসান ভাই আর একটা ছাগল ধরে রাখছে, এটা জিবলা তোতা। এটা কি আমাদের দেশেই নাকি দেশি?
এটা আমাকে দেশে হয়েছে, হ্যাঁ এটা ক্রস, এটা এটা ক্রস।
এটা এ, মানে ক্রস, এই ক্রস, আমাদের ক্রস, এই দেশের দেশি ছাগলের সাথে ক্রস করানোর কারণে
ক্রস, হ্যাঁ, এই যে বিভিন্ন দেশি ছাগলের সঙ্গে ক্রস করে এই যে এটা এখন বের হয়েছে আর কি, এটা
দেশি ছাগলাতে খরচ করায় জিবলে
জিবলা, হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা যদি আমাদের দেশি ছাগলের সাথে এরকম ক্রস করাই তাহলে আস্তে আস্তে এই যে দেখেন এই যে জিবলা তোতা হয়ে গেছে এবং যাত্রাও দেশি ছাগলের চেয়ে অনেক বড় হয়ে গেছে।
পার্সেন্টেজ বের হয়েছে একটা একটা। হ্যাঁ, এটা উন্নত। হ্যাঁ,
এটা আমাকে বাসা।
ওয়াহেদ ভাই, এটা এই যে একটা দেখছি কানটা একটু বে- এ- এমন কেন?
জি এটা হলো ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান ছাগল
এটা কি কান কেটে যাওয়ার কারণে এমন হয়েছে না জন্মগতভাবে এরকম?
না, এটা কাইটে দেয়, ইন্ডিয়ান কাইটে দেয়।
কারণ কি এটা?
এটা হলো পাল ধরে থাকে তো, ওই দেখা গেলো কি ডাক দেয়, একটা নাম থাকে, ওই আই কয়ে ডাক দিলেই সব এটা আইলে সব চলে আসে।
হ্যাঁ, ও নাম, হ্যাঁ,
এই জন্য কানের ছিদ্রটা কাইটে দিচ্ছে, সরাসরি যিনি শোনা যায়।
ও। এখানে ভাই ছাগলকে খাবার দিচ্ছেন, যিনি বলে দানাদার জাতীয় খাবার। এর মধ্যে কি আছে? ডাবরি ভুসি, ডাবরি ভুসি সবকিছু, এগুলো গমের ভুসি, ডাবরি ভুসি বা বিভিন্ন মিক্স দানাদার জাতীয় খাবার খাওয়াইতেছে ভাই। এখানে এইগুলো আমরা দেখাইতে পারি নাই, এটা ঘরের ভিতরে আছে, তাও আপনাদের সে আংশিক দেখাইতেছি। এই যে একটা, এটা কি জাত?
ওটা হলো কান কাটা।
কান কাটা, হ্যাঁ, জিহ্বা তোতা।
হুম আরে।
আমরা আজকে হাসান ভাইয়ের মাধ্যমে সর্বশেষ এটাই সম্পর্কে একটু কথা শুনে নিই।
সর্বশেষ এটাই বলবো যে একটা যেহেতু প্রান্তিক খামার ওনারা, ওনাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা যদি এইভাবে প্রচার করতে থাকি, আপনাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আমরা এই ধরনের সহযোগিতা করে থাকি, তাহলে ওনাদের প্রচারটা আরও বাড়বে এবং প্রচার বাড়লেই ওনাদের এই আমাদের যারা ছাগল লালন পালন করে তারা এই উন্নত জাতের ছাগল সম্বন্ধে আরও জ্ঞান আসবে এবং তারা লাভবান হবে। তো সবার কাছে আমি আশা করি আপনারা সবাই এক একবার হলেও এই খামারটা একবার পরিদর্শন করে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।